আজ মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস। সকল শ্রমিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কুলি মজুর কবিতাটি আবৃত্তি করছি। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? যে দধিচির হাড় দিয়ে ওই বাষ্প শকট তলে, বাবু সাহেব এসে চলিল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ, চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়া কুলিদের তুই, কত করে পেলি বল? রাজপথে তব চলিছে মটর, সাগরে জাহাজ চলে, রেল পথে চলে বাষ্প শকট, দেশ ছেড়ে গেল কলে। বলো তো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতিটি আছে লেখা। তুমি জানো না কো, ওই ধূলিকণা জানে ওই প্রতিটি অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হইবে ঋণ। হাতুড়ি সবল গাইতে চালায়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িল যাদের হাড়। তোমারই সেবিছে হইল যারা মজুর মুটিও কুলি, তোমারই বহিতে পবিত্র অঙ্গে লাগাইল সে ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদের গান, তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। ধন্যবাদ।